হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে। আমি ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো FSJ এবং BFD বিষয়ে আসলে বস্তুটা কি, আর আপনারা কি কি পাবেন, কি কি আপনাদের বেনিফিটস আর আপনাদের রিকোয়ারমেন্ট কি কি থাকতে হবে। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, ওখানে অত বেশি তথ্য আমি দিতে পারি নাই। এই ভিডিওতে আমি সম্পূর্ণ তথ্য যত আছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি সব কটাই এখানে লেখা রাখছি, জমা করে রাখছি। এখন আপনাদেরকে সব কটা তথ্য আমি দেব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি আপনারা খুবই কিছু নতুন জানতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে আর ইনফরমেটিভ লাগে থাকে, তাহলে অবশ্যই আপনার বন্ধু এবং ফ্রেন্ডসের সাথে Facebook page এবং যেখানে যারা যদি কেউ জার্মানিতে আসতে চায় আর আপনারা যদি তাকেও একটু হেল্প করতে চান এ বিষয়ে, তাহলে ওনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, ওনাদের একটু ইনফরমেশন দিয়ে দেবেন। আর ভিডিওটা এখন শুরু করা যাক। BFD short introduction. BFD সব বয়সের মানুষের জন্য উন্মুক্ত, যেখানে সব সমাজসেবা, পরিবেশ, সংস্কৃতি এবং অন্যান্য ক্ষেত্রে কাজ করার সুযোগ পাওয়া যায়। এটা ছিল ছোট্ট একটা ইন্ট্রোডাকশন BFD. আর FSJ FSJ ষোলো থেকে সাতাশ বছর বয়সীদের জন্য, যা মূলক স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সমাজসেবার দিকে বেশি গুরুত্ব দেয়। তো এই দুটো ছিল দুটা বিষয়, FS FSJ এবং বিএফটির বিষয়ে খুবই ছোট্টভাবে ইন্ট্রোডাকশন। এবং এখন যাচ্ছি আরও ইনফরমেশনের দিকে এগিয়ে। ইন্ট্রোডাকশনের পরে এখন আপনাদেরকে বিষয়গুলো আরেকবার বলে তারপরে শুরু করতেছি কি কি আছে বিষয়। বুন্ডাস ফ্রাইভিলিগেন ডিনস্ট এবং ফ্রাইভিলিগেস সোশিয়ালেস ইয়া। আমার জার্মানের অ্যাকসেন্টটা একটু ভালো, অবশ্যই কমেন্টে জানাবেন যদি হয়। যাই হোক, একটু মজার ব্যাপার, মজা করার জন্য বললাম। তো টার্গেট টার্গেট টু অডিয়েন্স মানে কোন বয়সের টার্গেট অডিয়েন্স। এখানে হচ্ছে B F D open to people aged sixteen above, no upper age limit. ষোলো বছর এবং তার থেকে উপর উপর যারা বয়সীদের আছে তারা BFD করতে পারবেন, মানে সাতাশ বছর সাতাশ বছর এটা হচ্ছে FSJ এর মতো, মানে FSJ যেটা আছে ওটা আরম্ভ হয় ষোলো বছর থেকে সাতাশ বছর, তার বেশি হলে আপনি করতে পারবেন না। আর BFD যেটা আছে আপনার বয়স যদি সাতাশের বেশি হয় আপনি ওটা করতে পারবেন।
আসলাম ডিউরেশন বা সময়কালে আপনি কতদিন BFD করতে পারবেন এবং কতদিন FSJ করতে পারবেন। তো এখানে FSJ যেটা আছে ওটা ছ মাস থেকে চব্বিশ মাস পর্যন্ত। আপনি প্রথমবার অ্যাপ্লাই করলে হয়তো আমার মতো এগারো মাসের ভিসা পেতে পারেন। আর এগারো মাসের ভিসাতে যদি আপনি কোনো Ausbildung বা কোনো কাজ খুঁজে না পান, তারপর আপনি আরও ছ মাস এক্সটেন্ড করে নিতে পারবেন একই জায়গায়। তারপরে আরও ওই জায়গায় এখনও যদি আপনি কোনো Ausbildung বা চাকরি না পান জার্মানিতে, তাহলে আপনি আরও ছয় মাস, মানে ইন টোটাল আপনি চব্বিশ মাস পর্যন্ত FSJ এবং BFD দুটাই করতে পারবেন। তারপরে এবার চলে আসলাম পকেট মানি। BFD বা FSJ করার সময় আপনি কোনো স্যালারি পাবেন না, আপনি যেটা পাবেন ওটাকে বলা হয় pocket money, Taschengeld, up to four hundred and twenty three euros. দুটো অর্গানাইজেশনে up to four hundred and twenty three euros, মানে চারশো তেইশ ইউরো FSJ এবং বিএফটিতে। In some special case it might go up to six hundred and four euros. Location এবং বুন্ডাসল্যান্ড অনুযায়ী এটা সর্বোচ্চ ছশো চার ইউরো পর্যন্ত যাইতে পারে। অ্যাকোমোডেশন অ্যান্ড মিলস, আপনার থাকা এবং খাওয়া। যেহেতু আপনারা সবাই হয়তো বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছেন, তো আপনারা ওই জায়গাটায় অ্যাপ্লাই করবেন যে জায়গাটা Unterkunft লেখা আছে বা অ্যাকোমোডেশন ফ্রি আছে আর মিলস, ওই জায়গাটায় আপনারা অ্যাপ্লাই করবেন। আর তাছাড়া না হলে আপনি আপনারা ওই জায়গায় অ্যাপ্লাই করবেন না যেখানে অ্যাকোমোডেশন ব্যবস্থান এবং খাবার যেখানে দেবে না ওখানে আপনারা অ্যাপ্লাই করবেন না, কারণ ওই পকেট মানিতে আপনি রুম ভাড়া করে থাকতে পারবেন না, এটা খুবই কঠিন ব্যাপার। তারপরে ল্যাঙ্গুয়েজ কোর্স, যদি আপনি জার্মানিতে আসেন আর যদি ভাষা শিখতে চান, যেটা আমার মনে হয় আপনাদের মধ্যে যে কজন আসতে চাইছে এখানে আসার পরেও ভাষাটা শিখতে হবে। তো ভাষা শেখার জন্য যে আপনি জার্মান স্কুলে যাবেন, in some cases or some organization may pay your language course, some not. এটা এটা কোনো গ্যারান্টি দিয়ে বলতে পারলাম না। এমন এমন লোক ছিল আমাদের সেমিনারে যেখানে তারা তাদের ল্যাঙ্গুয়েজ কোর্সটা অর্গানাইজেশন থেকে পেয়েছে, কিন্তু আমি পাইনি। তো ল্যাঙ্গুয়েজ কোর্স এটা আপনার হয়তো নিজেও পে করতে লাগতে পারে আর অর্গানাইজেশনে দিতে পারে। FSJ আর বোথ BFD দুটার কোনো জায়গাটা শিওর না, কিন্তু হ্যাঁ আপনি ডিসকাউন্ট পাবেন যদি ল্যাঙ্গুয়েজ কোর্স কোর্সে অ্যাডমিশন নেন, তাহলে আপনি Freiwilligendienst হিসাবে বা ফ্রাই FSJ বা BFD হিসাবে আপনি ডিসকাউন্ট পাবেন।
হলিডেজ, তো হলিডেজ হচ্ছে আপনি মিনিমাম যেটা হলিডেজ এটা হচ্ছে চব্বিশ দিন বছরে, আর ম্যাক্সিমাম যেটা ওটা হচ্ছে তিরিশ দিন। পেইড হলিডেজ, পেইড হলিডেজ মানে হচ্ছে যে আপনি চব্বিশ দিন বারো মাস কাজ করলে আপনি চব্বিশ দিন ফ্রি পাবেন, শনিবার এবং রবিবার ছাড়া, বা কোনো ফ্রি ডেজ ডে অফ যেগুলো থাকেন, মানে কাজের দিন চব্বিশটা আপনি ফ্রিতে পাবেন, আর ওই চব্বিশ দিনেও আপনি স্যালারি পেয়ে যাবেন। Paid leave twenty four days, এটা হচ্ছে মিনিমাম, আর ম্যাক্সিমাম হচ্ছে তিরিশ দিন। হেলথ ইন্স্যুরেন্স, FSJ এবং BFD দুটা সংস্থায় আপনাকে যেটা হেলথ ইন্স্যুরেন্স আছে ওটা ফুলি কাভার করা হবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স জন্য আপনি এক্সট্রা কিছু পে করতে হবে না, ওটা আপনার কন্ট্রাক্ট পেপারের মধ্যে আপনি হেলথ ইন্স্যুরেন্স এক্সট্রা পেয়ে যাবেন। হেলথ ইন্স্যুরেন্স বলা যায় ফ্রি। সেমিনার, বছরে পঁচিশ দিন, আপনার বারো মাসে পঁচিশ দিন সেমিনার থাকবে, মানে পাঁচবার আপনার বছরে পাঁচবার সেমিনার হবে। একটা করে সেমিনার পাঁচ দিন করে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত থাকবে। আর সাম সাম অর্গানাইজেশনস, যেমন কি আমি ইউগেন্টাবেগাতে কাজ করছি, ওখানে আমার শনিবার রবিবারে কাজ করা হতো, তার কারণে আমার অন্য একটা সপ্তাহ অন্য কোনো দিনে ফিরে থাকতো, মানে চল্লিশ ঘন্টা করে কাজ হয়। আর সেমিনারে যে আপনি যাবেন আসবেন, যাওয়া আসার ভাড়াটা ওটা আপনার নিজে বহন করতে হবে না। আপনি সেমিনারে যাওয়ার আগে হয়তো আপনার যেটা অর্গানাইজেশন আছে, যদি আপনি এখানে কাজ করেন তাহলে ওই অর্গানাইজেশন থেকে বলবেন, যদি আপনার টাকা থাকে তাহলে বলবেন যে আমি এখনকার মতো আমার মতো নিজে করে টিকিট কিনে নিচ্ছি, পরে ওই টিকিটটা যখন আপনি জমা দেবেন তখন আপনি ওই টাকাটা ঘুরিয়ে পাবেন। আর না হলে ওই আপনি আগেই বলতে পারেন যে আমার কাছে টাকা নাই, আমাকে টিকিট কিনে দাও। তো সেমিনার অন্য অন্য আপনি যে শহরে থাকবেন ওই শহরে সেমিনার হয় না, অন্য শহরে হয় বেশিরভাগ। আর যাওয়া এবং আসার যেটা খরচা যাবে ওই খরচাটা আপনার অর্গানাইজেশন বহন করবেন, FSJ বা বুন্ডাস ফ্রাইউইলিগেনডিনস্ট দুটার মধ্যেই। আসলাম রিকোয়ারমেন্ট। এখন তো বললাম যে আপনারা কি কি পাবেন, আর এখন হচ্ছে আপনারা আপনাদের কি কি লাগবে requirements. B F D open to all aged and backgrounds, basic German performance may be required barriers. R F S J only for age sixteen to twenty seven years old, German proficiency often required. মানে FSJ করতে চাইলে জার্মান যেটা সার্টিফিকেট, জার্মান ভাষার যেটা দক্ষতা ওটা একটু বেশি লাগে। আর বুন্ডেসফ্রাইউইলিগেনডিনস্ট করলে এটাতে জার্মান ভাষা এ টু দিয়ে হয়, আর FSJ FSJ করলে হয়তো বি ওয়ান লাগতে পারে। এখন কোনো এটাও আবার অর্গান সংস্থার উপরে নির্ভর করে। কোনো কোনো সংস্থা আছে যেখানে আপনার আপনি বলবেন যে আমার এ টু আছে বা আমি এ টু করছি, আপনার ইন্টারভিউ তো হয়ে যায় হয়ে যেতে পারে। আর কোনো কোনো অর্গানাইজেশন আছে, মানে সংস্থা আছে, সংস্থা বললে কি দুটাই তো বড় বড় সংস্থা, মানে সেন্টারগুলো যে আছে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চগুলো আপনাকে হয়তো কোনো জার্মান প্রফিসিয়েন্সি সার্টিফিকেট সাবমিট করতে করতে বলতে পারে। বর্তমান আমি আপনাদেরকে যে কথা জানালাম এটা এটা ছিল একটা শর্ট ইন্ট্রোডাকশন BFD এবং FSJ এর বিষয়ে একটা ইন্ট্রোডাকশন। আপনি এখানে কি পাবেন বা আপনাকে কি থাকতে হবে, যেটাতে আপনি যেভাবে যেটা থাকলে অ্যাপ্লাই করতে করতে পারবেন, আর এখানে সুবিধা এবং অসুবিধা কি, আরও অনেক কিছু হয়তো আছে, আমার লিস্টটা এখনও হয়তো কমপ্লিট নাও হতে পারে। যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন করার থাকে তাহলে আমার ফেসবুক পেজে অবশ্যই আমাকে রিচ করবেন, আমি যখন সময় পাবো আপনাদেরকে অবশ্যই উত্তর দেব। আর এরপরে যেটা ভিডিও আসবে ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা BFD বা এফএসজেতে কীভাবে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে সংস্থা খুঁজবেন। আর এর আগে আমি একটা ভিডিও বানিয়েছি বিএফটিতে বিএফটিতে প্লেসমেন্ট খোঁজার জন্য, মানে BFD কাজ খোঁজার জন্য ইউগেন্টহারবার্গাতে। ওই ভিডিওটা আপনারা চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। হয়তো আমি পিন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব। আর যদি যেমন কি বললাম, যদি কোনো প্রশ্ন করা থাকে তাহলে আমাকে ফেসবুক পেজে রিচ আউট করবেন, আমি ওখানে আপনাদের প্রশ্ন উত্তর দেব। আরেকটা রিকোয়েস্ট, ভাই বোন যারা যারা ভিডিওটা দেখতেছেন, প্লিজ কমেন্টের ভিতরে কমেন্ট করবেন না। আপনাদের যদি কোনো কিছু কমেন্টে জিজ্ঞেস করা থাকে তাহলে নতুন করে একটা কমেন্ট করবেন। আর অ্যাট লাস্ট আমি আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করতে যাব, যদি আপনারা দেখতে চান যে আমার জার্মান ভাষা বলার কি কীরকম, মানে how is my German, তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার জার্মান ল্যাঙ্গুয়েজের যেটা চ্যানেল আছে ওটা ভিজিট করুন। ওখানে আমি ভিডিও শুধুমাত্র জার্মান ভাষাতে বানাই। যদি আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভিজিট করার জন্য লিঙ্কটা ডিসক্রিপশনে বক্সে পাওয়া যাবেন। আর ওই চ্যানেলে যদি কেউ কমেন্ট করেন তাহলে অনুরোধ করে বলতাছি, প্লিজ জার্মান ভাষাতে কমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই, ছোট্ট একটা ইন্ট্রোডাকশন BFD এবং FSJ এর বিষয়ে। আরও যদি অন্য কিছু জানার থাকে তাহলে যেমন কি বললাম ফেসবুক পেজে রিচ আউট করবেন। এরপরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন কিভাবে BFD বা FSJ-তে অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করে দেবেন। যে পর্যন্ত এই ভিডিওতে পনেরোশো ভিউজ কমপ্লিট হবে, আমি খুবই তাড়াতাড়ি চেষ্টা করব খুব শীঘ্রই অ্যাপ্লাই করা ভিডিওটা পোস্ট করার। তো পনেরোশো ভিউজ এবং পঞ্চাশটা লাইক কমপ্লিট করুন আর আপনারা অ্যাপ্লাই করার ভিডিওটা পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম অ্যান্ড দেখা হবে অন্য ভিডিওতে।